Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার 6ই মে। তো আজকে হচ্ছে আমার একটা স্পেশাল দিন। তো আজকে সেই দিনটা কেমন কাটে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল বলতে এখন 11টা 12টা বাজতে যায়, এখন থেকে স্টার্ট করলাম ব্লগটা। তো আমার স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, আমি এখন যাবো মেয়েকে খাওয়াতে। আর খাইয়ে দাইয়ে এসে, আর বোনও এসছে, তো আমরা সবাই মিলে দুপুরে একটু লাঞ্চ করতে যাবো একটা জায়গায়। আর সেই স্পেশাল ডেটা কি সেটা বলে দিই, সেটা হচ্ছে আমার আজকে বিবাহবার্ষিকী। তো সেই জন্য একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাব। তো চলো আজকে দিনটা কেমন কাটে সবটাই তোমরা দেখতে পাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এত প্রচণ্ড গরম না, তো তার মধ্যে আজকে মেঘলাও করেছে, জানি না বৃষ্টি আসলে হয়তো যাওয়াটা ভেস্তেও যেতে পারে। তো দেখা যাক খাইয়ে দাইয়ে নিয়ে কি হয়, যদি দুপুরে না যাওয়া হয় তাহলে রাতে যেতে হবে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মেঘ করেছে কি, একটু বৃষ্টি হলেও বাঁচি, এত রোদ। আর বৃষ্টি হওয়ার এই আগের মুহূর্ত না ভীষণ ভালো লাগে, আগের এই মুহূর্তটা এত সুন্দর ওয়েদার, সুন্দর ঠান্ডা হাওয়া বা ভীষণ ভালো লাগে। বৃষ্টি হলে তো একরকম আনন্দ, তো বৃষ্টি হওয়ার আগের এই ওয়েদারটা ভীষণ ভালো লাগে আমার, এত হাওয়া হয় না সুন্দর। তো চলো দেরি হচ্ছে, ওদিকে মেয়েকে খাইয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা সাজুগুজু করে নিয়েছি, ফাইনালি রেডি হয়ে গেছি। তো সকালে মামামকে খাওয়ালাম, খাইয়ে তারপর স্নান করালাম, ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা রেডি হতে বসেছিলাম। তো এর মধ্যে ওর ঘুম হয়ে গেছে 1 ঘন্টা, আমাদের সাজুগুজু করতে করতে 1 ঘন্টা হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি, বোন রেডি, মামাম উঠে পড়েছে, ওকেও রেডি করে দিয়েছি। তো এবার বেরোবো, আর অনেকটা দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে। এতক্ষণ ওখানে পৌঁছানোর কথা, তো এখানেই 2:30 বেজে গেছে, ওটা ফিরতে ফিরতে তো আরও দেরি হবে। আর মেঘও করে আছে, জানি না বৃষ্টি আসে কি বাইরে বেরিয়ে কি হয়। তো আমাদের এখানে তো রেড অ্যালার্ট করে দিয়েছে বৃষ্টির জন্য। তো দেখা যাক, বৃষ্টি হলে তো ভালোই, এত মানে গরম হচ্ছে না, স্বস্তি হবে একটু বৃষ্টি হলে। তো চলো যাওয়া যাক গিয়ে। তো মাকে বলে আমরা বেরিয়ে পড়লাম। মা বাড়িতে একাই ছিল, বাবা ডিউটিতে যায়, আর মা দোকানের জন্য মা আর যায়নি, মা বাড়িতেই ছিল। তো আমরা এই তিনজন চারজন মিলে বেরিয়ে পড়লাম।
উফ বাবা, এবার যেন স্বস্তি। এতক্ষণ এত প্রচণ্ড গরম হচ্ছিল না, মানে যতক্ষণ না গাড়িটা স্টার্ট হয়েছে ততক্ষণ ঘেমে নিয়ে একাকার হচ্ছিলাম। গাড়িটা স্টার্ট হলো, তারপর গায়ে একটু হাওয়া লাগলো, তারপর একটু শান্তি হলো। আর মামামের দেখো ভালো ঘুম হয়নি, মানে ওর ঘুমটা আর একটু ঘুম হতো, তো ওর জামাটা পরাবো বলে সেই জন্য তাড়াতাড়ি করে তুলে দিয়েছিলাম। তো গাড়িতে উঠে ঘুমোচ্ছে ওর মাসির কাছে গিয়ে, ভালো করে ঘুম হয়নি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন ভূতের_রাজা_দিল_বর রেস্টুরেন্টে। তো আমাদের নিউ টাউনে নতুন আউটলেট খুলেছে, তো সেটাতেই এখন আমরা যাচ্ছি। তো এই ভূতের_রাজা_দিল_বর এই রেস্টুরেন্টটা বিভিন্ন জায়গাতেই আছে, এক এক জায়গায় এক এক রকম থিম নিয়ে বানানো। আমাদের নিউ টাউনে যেটা নতুন হয়েছে, তো এটার থিম হচ্ছে আমলকি গ্রাম। তো এরকম বিভিন্ন থিম নিয়ে এক এক জায়গায় এক এক রকম রেস্টুরেন্টটা বানানো। সত্যজিৎ রায়ের যে কটা গল্প আছে, ভূতের_রাজা_দিল_বর, তারপর হীরক রাজার দেশ, এরকম আরও সব গল্প আছে, তার মধ্যে সেই গল্পগুলো দেখলেই বোঝা যাবে সমস্ত কিছু। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে কি কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। আর বেশি দূরও নয়, কাছাকাছি, আমাদের বাড়ির থেকে 10-15 মিনিট মতন লেগেছিলো, সেই জন্যই আরও দেরি করে বেরোনো। তো তবুও আর একটু আগে বেরোলে ভালোই হতো, কারণ 2:30টায় বেরিয়েছি, তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে ওই 2:45 3টে মতন বেজে গেছিলো অর্ডার দিতে এ করতে। তো 2:30টার মধ্যে ওখানে পৌঁছালে ভালো হতো। তো যাই হোক, মেয়ের খাওয়ানো দাওয়ানো ছিল, তার জন্যই দেরি হয়েছে, কিছু করার নেই। তো চলো কাছাকাছি চলেও এসেছি প্রায়। আর আজকের ওয়েদারটা না ভীষণ সুন্দর ছিল, একদম অন্যান্য দিনের মতন চকচকে রোদটা ছিল না, আর আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, আর সুন্দর হাওয়া হচ্ছিল। গরম কিন্তু যেমন থাকার তেমনই ছিল, গরমটা কম ছিল না, কিন্তু হাওয়া হচ্ছিল তো সুন্দর, তার জন্যে গরমটা অতটা মালুম হচ্ছিল না। আর আমার জানো তো এই রেস্টুরেন্টে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে প্রত্যেকের মুখে নাম শুনছিলাম, ইউটিউবে অনেক দেখছিলাম যে খুব সুন্দর, তো অনেক দিনের ইচ্ছা ছিল। তো যাই হোক, বরমশাইয়ের কৃপায় আর একটা শখ পূর্ণ হয়ে গেল একটা স্পেশাল ডেতে। তো দেখো কথা বলতে বলতে চলেও এসেছি।
হাত ধরে নিয়েছে।
চলে এসেছি আমরা, ভীষণ ভিড়, জানি না জায়গা পাবো কিনা। আর এখানে এসে সিঁড়ি দিয়ে ওঠার আগে দেখলাম অনেকে একসঙ্গে নামছিল, তো সেটা দেখে ভাবছিলাম হয়তো ভিড় আছে, জায়গা পাবো কিনা কে জানে, হয়তো নাম লেখানোর পরে ওয়েটিংয়ে না থাকতে হয়, মানে ভিড় থাকলে ওয়েটিংয়ে থাকতে হয় আর কি। তো গিয়ে দেখলাম যে না, খুব একটা ভিড় ছিল না, আর এত বেলায় কেই বা খাওয়া দাওয়া করতে আসবে, তাই না? তো ওকেশন হলে হয়তো ভিড় থাকতো, ওকেশন নয় যেহেতু, তো ফাঁকাই ছিল। তো এখানে এসেই প্রথমে দেখলাম সুন্দর একটা ভূতরাজার মূর্তি করা আছে গেটের সামনে। তো ওখানে নাম এন্ট্রি করার পর তারপর আমরা ভিতরে ঢুকলাম। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা না ভীষণ সুন্দর ছিল, ইন্টেরিয়ার ডিজাইনগুলো খুব সুন্দর করা ছিল।
তো এখানকার থেকে আরও সুন্দর সুন্দর অন্যান্য আউটলেটগুলোতে আছে, মানে ভূতের রাজা দিল বর আরও যে আউটলেটগুলো আছে, হাতিবাগান, দুর্গাপুর, শিলিগুড়ি, যে সমস্ত জায়গা আছে সেই রেস্টুরেন্টগুলো এখানকার থেকে আরও বড়, মানে 2-3 তলা রেস্টুরেন্ট। আর এটা এই ছোটো, মানে একতলা রেস্টুরেন্ট। এখানকার থেকে সেখানকার ইন্টেরিয়ার ডিজাইনগুলো আরও সুন্দর করা। তো এটা মোটামুটি ছোটোর ওপর বেশ ভালোই, খারাপ নয়। চারিদিকে সত্যজিৎ রায়ের ওই সমস্ত সিনেমার ছবিগুলো দেওয়া আছে, ভূতের_রাজা_দিল_বর, তারপর গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশ, এই সমস্ত যা যা সিনেমা আছে সেই সিনেমার ছবিগুলো বেশ সুন্দর করে চারিদিকে সাজানো গোছানো। তো তারপর আমরা ওখানে বসে খাবার অর্ডার করলাম, আর খাবার এখন এসে আমাদের পৌঁছায়নি। আমরা একটাই থালি অর্ডার করেছিলাম, হীরক রাজার থালিটা অর্ডার করেছিলাম, আর দুটো এক্সট্রা ভাত নিয়ে আর দুটো এক্সট্রা তরকারি নিয়েছিলাম। আর থালিটা এত বড় না, মানে একা খাওয়া সম্ভবই নয়। তো আমরা একটাই থালি অর্ডার করে তিনজনে আমরা শেয়ার করে খেয়েছিলাম। আর এখন যে ড্রিঙ্কটা খাচ্ছি সবাই মিলে, এটা ওই থালির মধ্যেই ইনক্লুড, ওই জন্য ওটা welcome ড্রিঙ্কসের মধ্যে পড়ে। তো ওটা আমাদের আগে দিয়ে গেছিলো, তারপরে ভাত এসছিলো। তো দেখো এখন ভাত চলেও এসছে। আর এখানে একটা ক্রাইটেরিয়া আছে, সেটা কি বলতো, ওই যেমন হীরক রাজাতে যেমন গুপি আর বাঘা দুজনে হাতে হাতে তালি দিয়ে খাবার আসতো, এখানেও সেরকম পদ্ধতিতে খাবার আসে। তো ওরা বলেই দেয় যে আমাদের এটা ক্রাইটেরিয়া, তোমরা হাতে হাতে তালি দাও, তারপর আমরা খাবার সার্ভ করব। তো সেটা আর ভিডিও করতে পারিনি আমি, ওরা হুট করে এসে বলে ফেলেছে, তারপর আমি ক্যামেরা অন করেছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো এতটা থালিতে এত কিছু খাবার আছে, এটা একজনের পক্ষে খাওয়া সম্ভব বলো? আমি তো একদমই পারবো না, সেই জন্য একটাই অর্ডার করতে বলেছিলাম। তো এখান থেকেই আমরা তিনজনে মিলে শেয়ার করে খেয়েছিলাম। এত কিছু আছে এখানে। আর রান্না বান্না সমস্তটাই খুব সুন্দর ছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে সমস্ত রান্নাই। শুধু একমাত্র এই দেখো চিংড়ি মাছের মালাইকারির পরে যে ভূতের পোড়া মাংস আছে, কালো মতো দেখা যাচ্ছে, মানে ওটা আর কি রেসিপির নাম ভূতের পোড়া কালো মাংস। তো ওটাই একটু বাজে লেগেছে, মানে নুনটা একটু বেশি লেগেছে। আর না তো মোটামুটি সমস্ত রান্নাই খুব ভালো ছিল, ভীষণই ভালো, একদম বাড়ির মতন রান্নার স্বাদ, একদম পুরো বাঙালিয়ানা খাবার যাকে বলে। তো কবজি ডুবিয়ে খেয়েছি আজকে, ভীষণ ভালো, সবাই, আমার বোনেরও ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, আর কুণাল তো খেতে ভালোবাসে, ওর তো সবই ভালো লেগেছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রেস্টুরেন্ট দেখো পুরো ফাঁকা, মানে থালির খাবার খেতে খেতে পুরো রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছে, এত দেরি হয়েছে আমাদের খেতে। তো এই যে ভূতের রাজা, মামাম তো ভীষণ ভয় পাচ্ছে, ও তো ওখানে দাঁড়িয়ে ছবি তুলবেই না।
ওই গেটের একটা স্টিল ছবি তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গেটের একটা স্টিল ছবি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে এখন? 5টা বাজতে যায়। আর মামাম তো কিছুতেই ছবি তুলবে না, ভূতের রাজাকে দেখে ভয় পাচ্ছিল এত। তো লাস্টে বাবার কোলে উঠে একটা ছবি তুলেছে, তো সেই আগে আগে চলে গেছে।
আমার এখান থেকে।
চলো এবার বাড়ি ফিরবো, অনেকটা বেলা হয়ে গেল, চলো যাওয়া যাক, ভীষণ ভালো কাটলো। তো আমরা খাওয়া দাওয়া করে vuter_raja_dilo_bor সামনেই বসে আছি এখন, রিলস হচ্ছে।
পিছনে ভূতের_রাজা_দিল_বর। আর ওর সামনে রাস্তা পেরিয়ে আর এত হাওয়া দিচ্ছে না, তো সেই জন্য ভালো একটু বসে একটু হাওয়া খেয়ে নিই, তারপর বাড়ি ফিরি। ওদিকে কুনার আর মেয়ে বসে আছে।
ও যাইবো, আমরা তো জানলার কাছেই বসে।
ওই তো প্রচুর ফটো তুলেছি, ওনার তো ফটো তোলা শেষ হচ্ছে না, ফটো তুলেই চলেছে। একটু হাওয়া টাওয়া খেয়ে তারপর আবার বাড়ি ফিরবো।
হ্যাঁ,
তো আমরা এখন আর একটা জায়গায় যাচ্ছি, আমরা মানে
আর একটা দিন বলে।
My mistake. তুমি হাসলে কেন?
হ্যাঁ, সরি।
তুমি তোর পাশে ছিলে।
সেই জন্য ভাবলাম এখান থেকে একটু আরবান ভিলেজ থেকে ঘুরে আসি। 5টা বাজে এখন, 7টা পর্যন্ত খোলা থাকে আরবান ভিলেজ।
এই 5:10 বাজে।
তো আরবান ভিলেজ থেকে ঘুরে তারপর আমরা বাড়ি ফিরবো, একটু হাওয়া টাওয়া খেয়ে ওখান থেকে।
না, তারপর সিনেমা দেখতে যাবো।
বাবারে, আমি বলেছি বাবাকে ভূতের রাজা সিনেমায় যাবো, বাবা বলছে এইটা সেইখানেতে বাস করে কানা বাগিচা।
নিয়ে যাবে? চলো। তো আমাদের কপাল খারাপ, আজকে সোমবার খেয়াল ছিল না, সোমবারেও আরবান ভিলেজ বন্ধ থাকে। তো এখানে এসে আসার পর কুনাল জানতো, আমি জানতাম না, কুনাল জানে যে সোমবার বন্ধ থাকে, তো ওরও খেয়াল ছিল না। এখানে এসে নামার পর দেখলো বন্ধ, তখন বলছে এই মা যে সোমবার জানা ছিল না। তো কী আর হবে, ও ভেতরে যাওয়া গেল না, ও সামনে একটা মাঠ আছে, এখানে একটু বসি, সন্ধে নামলেই তারপর এবার চলে যাব। শক্ত কোনটা? প্রচুর হাওয়া হচ্ছে, চুলগুলো দেখেই বুঝতে পারছো। আর মেঘ করেছে আকাশে, প্রচুর মেঘ।
তোমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে? দেখে হাসছে কেন?
বৃষ্টি কখন আসবে বৃষ্টির কোনো পাত্তা নেই, এদিকে মেঘ করেছে। তো যাই হোক, এরকম ওয়েদারটা বেশ ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, অন্যদিনের মতন ভ্যাবসা গরমটা নেই, মানে হাওয়াতে তো অতটা গরম মনে হচ্ছে না।
কি বলছে? খেলবো না, খেলবো না, খেলবো ও বাবু, কোন লোকটা বলছে খেলবো না, খেলবো না। চাট হবে না, খেতে পারছে না ভালো করে। জিভ দিয়ে চাটো, জিভ দিয়ে চাটো।
ভিতরে গিয়ে দোলনা খাবো ভাবলাম, দোলনা চড়বো, সেটা আর হলো না।
বললাম আমি বাড়ি যাবো।
আজ আমাদের anniversary.
তো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, ওলা বুক হয়ে গেছে।
কারে
তাহলে টোটো এক্ষুনি চলে আসবে।
আরে ধর না রে।
আর মেয়ে তো ভীষণ বদমাইশি করছে, ভীষণ। দেখেছো? দেখো দেখো, ইস, আসে মধ্যে।
বোঝা না তো।
বাহ।
ওই পেছন ব্যাক ক্যামেরা
আর কুনাল আমাকে anniversary তে কী গিফট করলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ও আমাকে একটা নতুন ফোন গিফট করেছে, তো সেই ফোনেই আমি ভিডিও করছিলাম, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। realme12pro+ ফোনটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো অন্য একটা টাইমে তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো সেটাতে ভিডিও করে দেখছিলাম রাতে ভালো ছবি আসছে কিনা, তো রাতের ছবিটাও বেশ সুন্দর আসছিল। তো দেখো গল্প করতে করতে আমরা চলেও এসেছি বাড়িতে, গাড়ির থেকে নেমে পড়েছি।
দেখি না আমার বিল কত হয়েছে দে দেখি, ফোন দেখি।
তো এই চলে আসলাম আমরা বাড়িতে, আর মামাম ঘুমাচ্ছিল, এসে আবার উঠে পড়েছে। তো এখন যাবো ওর খাবার বানাতে। তো সেই অনেকক্ষণ খেয়েছে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে বেরিয়েছিলাম, তো অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়নি ওর। তো আমি এখন যাবো ওর খাবারটা বানাতে, আগে খাইয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে এসে। আগে চটপট করে ওর খাবারটা বানিয়ে ওকে খাইয়ে নিই।
আমি একটা না দিব।
তো আমি মামামকে খাইয়ে নিয়েছি, নিয়ে সবে রিলস বানাতে বসেছি, আর সাথে সাথে প্রচণ্ড জোরে ঝড় শুরু হয়ে গেছে, সাথে বৃষ্টি আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো, প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে, সাথে বৃষ্টি হচ্ছে। মানে ভাগ্যিস আমরা বাড়ি পৌঁছে গেছি, তারপর বৃষ্টিটা এসেছে, একদিকে ভালো, আমরা বাইরে থাকা অবস্থায় বৃষ্টিটা আসেনি, অনেকটা বেঁচে গেছি। তো মামামকে নিয়ে পুরোটাই ভিজতে হতো আমাদের। আর প্রচণ্ড জোরে ঝড়, শুধু বৃষ্টি বলে না, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে আর আওয়াজও হচ্ছে বৃষ্টি, বুঝতেই পারছো। তো রিলস বানানো তো আর হলো না, কারেন্ট অফ হয়ে গেল সাথে সাথে। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে রেখো, তাহলে পরবর্তীতে আমি যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে তার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।